এবারের পর্বে আমরা অনুবাদক যে সাহিত্যিক আছে তাদের ভিতরে একজন শেখ ফয়জুল্লাহ সম্পর্কে জানব। এবং মজার ব্যাপার হচ্ছে শেখ ফয়জুল্লাহ মুসলিম হওয়া সত্ত্বেও তিনি নাথ সাহিত্যে যে গৌরাক্ষনাথের যে কাহিনী বা রাজা গোবিন্দচন্দ্রের যে কাহিনী সেটা নিয়ে তিনি উপাখ্যান রচনা করেন, যাকে গৌরাক্ষ বিজয় বলে। এটা রচনা করেন তিনি মুসলিম হয়ে। এটা সম্পর্কে আমাদের এই কারণে শেখ ফয়জুল্লাহ সম্পর্কে পড়তে হবে। তাছাড়া এই পর্বে আমরা আরো দুইজন কবি সম্পর্কে জানবো। একজন দৌলত কাজী, তিনি আরকান রাজ্যের প্রথম কবি ছিলেন, আদি কবি এবং হচ্ছে প্রথম বাঙালি কবি ছিলেন। আর এর পরবর্তী জানবো আমরা কোরেশী মাগন ঠাকুর সম্পর্কে। তো প্রথমত কোরেশী মাগন ঠাকুর সম্পর্কে আমরা বেশ বিস্তারিত একটু পড়া লাগবে। কোরেশী মাগন ঠাকুর থেকে বেশ গুরুত্বপূর্ণ কিছু তথ্য আছে। তো এর প্রথমে শুরু করা যাক শেখ ফয়জুল্লাহ সম্পর্কে। তিনি মূলত মধ্যযুগীয় সাহিত্যের অন্যতম কবি ছিলেন শেখ ফয়জুল্লাহ। তো মধ্যযুগীয় সাহিত্যের যে এখনো পর্যন্ত কিন্তু আমরা তিনজন মুসলিম কবি পেয়েছি, একজন শাহ মোহাম্মদ সগীর, পরেরটা ছিল দৌলত উজির বাহরাম খাঁ, এবং শেষ যাকে পাচ্ছি আমরা তিনি হচ্ছে শেখ ফয়জুল্লাহ। শাহ মোহাম্মদ সগীর কি রচনা করছে? ইউসুফ জুলাইখা রচনা করছে। আর দৌলত উজির বাহরাম খাঁর দুইটা গ্রন্থ, একটা হচ্ছে আহ জঙ্গনামা, আরেকটা তিনি অনুবাদ করছে যেটি, সেটি হচ্ছে লাইলি মজনু। এবার আমরা পড়বো শেখ ফয়জুল্লাহ সম্পর্কে। তিনি একজন, তিনি মূলত মর্সিয়া সাহিত্যের আদি কবি। মর্সিয়া বলতে শোকগাথা, শোকগাথা নিয়ে রচনা করছেন এই শেখ ফয়জুল্লাহ প্রথমে মর্সিয়া সাহিত্যের আদি কবি। মর্সিয়া সাহিত্যগুলো মূলত আমাদের যে কারবালার যে কাহিনীগুলো এই ভিত্তিক ওই সময়ে রচিত হয়েছে। আর নাথ সাহিত্যের সাহিত্যের প্রধান কবি, তাহলে নাথ সাহিত্যের প্রধান কবি কে? শেখ ফয়জুল্লাহ। নাথ সাহিত্য কিন্তু হিন্দু ধর্মাবলম্বীদের বা নাথ ধর্মের, হিন্দু এবং বৌদ্ধ ধর্ম মিশায় যে ধর্মটা প্রচালিত হতো। মুসলমান হয়েও কে নাথ সাহিত্য রচনা করে? নাথ সাহিত্যের প্রধান কবি কে? শেখ ফয়জুল্লাহ। তিনি নাথ সাহিত্যের আদি কবি এবং তার নাথ ধর্ম বিষয়ক আখ্যান কাব্যের নাম গৌরক্ষ বিজয়। একটু মনে রাখবেন, গৌরক্ষ বিজয় কার রচনা? শেখ ফয়জুল্লাহর। গৌরক্ষ বিজয় কোন ধরনের সাহিত্য? এটি একটি নাথ সাহিত্য। আর তার এই সাহিত্যটি রচনা আবিষ্কার করে আব্দুল করিম। মর্সিয়া সাহিত্যের প্রথম কবি কে? বা এই যে কারবালার যুদ্ধ নিয়ে প্রথম লেখালেখি করে কে? শেখ ফয়জুল্লাহ। তার যে রচিত কাব্য তার নাম জয়নাবের চৌতিশা। জয়নাবের চৌতিশা কারবালার কাহিনীর একটি ছোট অংশ। আর এছাড়াও তার অন্যান্য যে রচনাবলী আছে, এখান থেকে আমাদের খুব সত্যপীরটা একটু দেখবেন। সত্যপীর সুলতানার স্বপ্ন হচ্ছে আমাদের বেগম রোকেয়া, আর সুলতান জমজমা এটা শেখ ফয়জুল্লাহর। এরপরে শেখ ফয়জুল্লাহ থেকে আসা বিগত বছরের প্রশ্নাবলীতে আমরা চলে যাই। মর্সিয়া সাহিত্যের আদি কবিকে শেখ ফয়জুল্লাহ। তার মর্সিয়া যে সাহিত্যটা তার নাম হচ্ছে জয়নবের চৌতিশা। শেখ ফয়জুল্লাহ প্রথম মর্সিয়া কাব্য কোনটি? জয়নবের চৌতিশা। কোনটি শেখ ফয়জুল্লাহর নীতি বিষয়ক কাব্য, নীতি বিষয়ক কাব্য হচ্ছে সুলতান জমজমা। সুলতান জমজমা এটা একটি নীতি বিষয়ক কাব্য। শেখ ফয়জুল্লাহর গৌরক্ষ বিজয় গ্রন্থটি আবিষ্কার করেন আবিষ্কার করেন আব্দুল করিম সাহিত্য বিশারদ। আব্দুল করিম সাহিত্য বিশারদ। গোরক্ষ বিজয় কাব্য কোন ধর্মমতের কাহিনী অবলম্বনে? এটি নাথ ধর্মমতের কাহিনী অবলম্বনে। দ্বিতীয় যার সম্পর্কে পড়বো আজ আমরা, তিনি হচ্ছেন দৌলত কাজী। ষোলোশো খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং ষোলোশো তিরাশি খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। তিনি মূলত আরকান রাজসভার প্রথম বাঙালি কবি। দৌলত কাজী কোথাকার কবি? আরকান রাজসভার প্রথম বাঙালি কবি এবং লৌকিক কাহিনীর আদি রচয়িতা দৌলত কাজী। লৌকিক কাহিনী বলতে কি বোঝায়? যে লোকের মুখে প্রচলিত যে কাহিনী সেগুলো প্রথমে রচনা করেন দৌলত কাজী। তার আগ পর্যন্ত আমরা দেখছিলাম যে মধ্যযুগে সাধারণত যেটা হয়েছিল, অনুবাদ সাহিত্যটা বেশি প্রচলিত হয়েছিল, আর এছাড়া হচ্ছে মঙ্গল কাব্য বেশি ছিল। আর হঠাৎ করে দৌলত কাজী বা আরকান যে রাজসভার যে কবিরা ছিল, এরা এসে লোকগাথাকে একটু বেশি মূল্যায়ন করলো, লোকগাথা নিয়ে লেখালেখি শুরু করলো, লৌকিক কাহিনী নিয়ে। দৌলত কাজী আনুমানিক ষোলোশো সালে চট্টগ্রামের রাউজান উপজেলার সুলতানপুর গ্রামে কাজীপাড়ায় জন্মগ্রহণ করেন। তিনি বাংলা সাহিত্যে কাব্য কাব্যে ধর্মনিরপেক্ষ প্রণয় প্রণয় কাহিনীর পথিকৃৎ। তাহলে প্রথম বাংলা সাহিত্যে ধর্মনিরপেক্ষ কাব্য প্রণয় কাহিনী রচনা করেন কে? দৌলত কাজী। তিনি আরকান রাজসভার প্রথম কবি এবং তিনি লৌকিক কাহিনীর আদি রচয়িতা। আরকান রাজসভার আদি কবিকে এবং প্রথম বাঙালি কবিকে দুইটাই হচ্ছে দৌলত কাজী। তার লিখিত, তিনি ওই সময় একটা উল্লেখযোগ্য গ্রন্থ রচনা করেন, একটা লোর চন্দ্রানী এবং চন্দ্রানী ও সতী ময়না। লোর চন্দ্রা চন্দ্রানী এবং সতী ময়না। তিনি এটা লিখতে লিখতে মারা যান। মারা যাওয়ার বিশ বছর পরে এটা পরবর্তীতে আবার একবার লিখেন বা এটা সম্পূর্ণ করেন হচ্ছে আলাউল। তাহলে দৌলত কাজীর গ্রন্থ কোনটি? লোর চন্দ্রানী এবং সতী ময়না। আরকান রাজসভার প্রথম বাঙালি কবিকে? দৌলত কাজী। দৌলত কাজীর জন্মস্থান চট্টগ্রামের রাউজানে। লৌকিক কাহিনীর প্রথম রচয়িতাকে? দৌলত কাজী। সতী ময়না ও লোরচন্দ্রানী কাব্যগ্রন্থটির রচয়িতা দৌলত কাজী। তিনি অর্ধেক লিখে মারা যান, পরবর্তীতে পুরোটাই কমপ্লিট করেন আলাউল। সতী ময়না এবং লোরচন্দ্রানী কত খণ্ডে বিভক্ত? এটি তিন খণ্ডে বিভক্ত, দুই খণ্ডে উনি কমপ্লিট করেন। ক্লাসিক এবং রোমান্টিক রীতির সংমিশ্রণে কোন লেখকের কীর্তি? দৌলত কাজীর। দৌলত কাজী মারা যায় আঠারোশো ষোলোশো আটত্রিশ খ্রিস্টাব্দে।
দেশি ভাষে কহে তাকে পঞ্চালীর ছন্দে, সকলে শুনিয়া যেন বুঝয় সানন্দে। বা কাব্যাংশের কবিকে দৌলত কাজী। এই যে এই টাইপের যে ইগুলো আছে দেখবেন যে দুই তিনজনের আছে, আমরা এগুলো হচ্ছে একটু নোট করে ফেলবেন যে কার কোনটা, তাহলে আমাদের আর গুলাবে না। যেমন দেশি ভাষা কহে আপে নিরঞ্জন, যেই যেই দেশে যেই বাক্য কহে আপে নিরঞ্জন, মানে আব্দুল হাকিমের যে বঙ্গ বঙ্গবাণী কবিতার যে লাইনটা আছে ওটা আমার মনে পড়ছে না কোনো কারণে, দেখলে মনে পড়বে। এই ধরনের যে লাইনগুলো আছে এগুলো একটু লিখে ফেলবেন, লিখে লিখে পড়বেন বা এক জায়গায় করে রাখলে আর ভুলবেন না। আমার খাতায় এক জায়গায় করে লেখা আছে। আচ্ছা, কোরেশী মাগন ঠাকুর। কোরেশী মাগন ঠাকুর হচ্ছে রোসঙ্গ রাজসভার বাঙালি কবি এবং তিনি সিদ্দিক বংশজাত কবি। রৌসঙ্গ কিন্তু আরকানের আর একটা নাম, রৌসঙ্গ হচ্ছে আরকানের আর একটা নাম। আরকান রাজসভাকে আমরা যখন আরকান রাজসভা সম্পর্কে বিস্তারিত পড়ছিলাম তখন দেখছিলাম আরকান রাজসভাকে বলা হয় রৌসঙ্গ, আর এই রৌসঙ্গ দিয়েই প্রশ্ন আসছে, এই জন্য সরাসরি এখানে রৌসঙ্গ লিখে দিছে। এরপরে দেখেন তার ডাকনাম হচ্ছে মাগন, উপাধি ঠাকুর, আরকানি রাজাদের সম্মানিত উপাধি। কোরেশী মাগন ঠাকুরের কাব্যগ্রন্থটির নাম চন্দ্রাবতী। চন্দ্রাবতী যদি কাব্যগ্রন্থের নাম আসে তখন এটা কোরেশী মাগন ঠাকুরের, আর যদি চন্দ্রাবতী কে আসে তাহলে তিনি বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি, তিনি রামায়ণের একমাত্র মহিলা অনুবাদক। আর এছাড়াও তিনি দ্বিজ বংশীদাসের কন্যা চন্দ্রাবতী। তো এই মোটামুটি চন্দ্রাবতী সম্পর্কে। এছাড়াও চন্দ্রাবতীর জীবনীর উপর দেখেন সরাসরি একটা ক্লাস আছে, আপনি চ্যানেলে গেলে খুঁজে পাবেন। পরবর্তীতে দেখি যে কোরেশী মাগন ঠাকুর কোন শতকের কবি, তিনি সতেরো শতকের কবি। কোন কাব্যটি কোরেশী মাগন ঠাকুর রচিত? চন্দ্রাবতী। কোরেশী মাগন ঠাকুরের জন্মস্থান কোথায়? চট্টগ্রামের রাউজানে। মাগন ঠাকুরের পিতার নাম কি? আল বড়াই ঠাকুর। বড়াই ঠাকুর ঠাকুর তার পিতার নাম হচ্ছে বড়াই ঠাকুর। মাগন ঠাকুরের কাব্যের উপজীব্য বিষয় কি? রূপকথার কাহিনী। কোরেশী মাগন ঠাকুরের মৃত্যুর তারিখ উল্লেখ করো। তিনি মারা যায় ষোলোশো ষাট সালে। চন্দ্রাবতী কি? চন্দ্রাবতী একটা কাব্যগ্রন্থের নাম। চন্দ্রাবতী একটা কাব্যগ্রন্থের নাম। এর পরবর্তীতে আমরা আরকান রাজ্যের একজন খুবই গুরুত্বপূর্ণ কবি এবং বাংলা সাহিত্যে যার স্থান অনস্বীকার্য তাকে সম্পর্কে জানবো, তিনি হচ্ছেন আলাউল। তো এই পর্বটা এখানেই শেষ করলাম। আগামী পর্বের আমন্ত্রণ জানিয়ে সাথে থাকুন এবং ক্লাসগুলো ভালো লাগলে সবার সাথে শেয়ার করুন। ধন্যবাদ সবাই। আসসালামু আলাইকুম।